হঠাৎ করেই বিএনপির সাথে ড. ইউনুস সরকারের কি যেন ঘটেছে। BNP নেতারা একযোগে উপদেষ্টাদের বিরুদ্ধে কঠিন বার্তা দিয়ে যাচ্ছেন, উপদেষ্টাদের হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন। আলামত ভালো না, লক্ষণ ভালো না। দর্শক, সেফ এক্সিট নিয়ে কথা হচ্ছে উপদেষ্টাদের। সরকার বলছে যে না, কোনো সেফ এক্সিট দরকার নাই, আমরা সেফ এক্সিট নিব না, আমরা দেশেই থাকবো, মরি বাঁচি এদেশেই থাকবো, নানান কথাবার্তা বলা হচ্ছে। কিন্তু BNP বলছে না না, এরা সেফ এক্সিট নিতে পারে, চাইতে পারে, কারণ এরা যা করছে ভালো না। মানে সরকারের বিরুদ্ধে কঠিন বার্তা। কিছুদিন আগে 13 জুনের পর থেকে ইউনূস সরকার প্রশংসা করে আসছে BNP, এখন আবার সমালোচনা, বিপক্ষে চলে গেছে। এবং উপদেষ্টারা নাকি সেফ এক্সিট চায়, BNP এটাও প্রচার করছে। আবার BNP তার একযোগে আমি দেখলাম যে সরকারের বিরুদ্ধে বিএনপির সুর কেমন জানি বেড়ে উঠছে। কারণ বিশ্লেষণ করার চেষ্টা করব। আবার মির্জা ফখরুল বলছেন বিশেষ দলের পক্ষে নয়, উপদেষ্টাদের নিরপেক্ষ থাকার আহ্বান। এর মানে কি? এই উপদেষ্টারা নাকি বিশেষ দলের পক্ষে, বিশেষ দলকে এখন এনসিপি কে ক্ষমতা এনে দিব ওইটা তো আর সম্ভব না। এখন বিশেষ দল বলে জামাতের পক্ষে, আর জামাতের নাম BNP এখন আর বলে না, এখন বলে বিশেষ দল। আবার কেউ কেউ বলে একটি ইসলামী দল, আবার কেউ কেউ বলে একটি ধর্মভিত্তিক দল। আরে ভাই, একটি বিশেষ দল, একটি ধর্মভিত্তিক দল, একটি ইসলামী দল, এভাবে না বলে সরাসরি বললেই তো হয় যে জামাতে ইসলামী অথবা জামাত। এত ঘুরান পেঁচান কেন? এর মানে আপনাদের মধ্যে ভেজাল আছে, স্পষ্টবাদী হতে পারছেন না, কারণ আপনাদের কথা ভুয়া। জামাতের বিরুদ্ধে যে অভিযোগ করছেন এটা যদি সত্য হতো, কোনো প্রমাণ থাকতো, তাহলে একটি বিশেষ দল, একটি ধর্মভিত্তিক দল এরকম ভংসং কথা বলতেন না, সরাসরি বলতেন যে জামাত ইসলামীর এই এই। যেমন শিক্ষা মন্ত্রণালয় নাকি জামাতপন্থীদের দখলে। এখন রুহুল কবির রিজভী আবার ওইটা বলেন না, বলেন যে একটি বিশেষ ধর্মভিত্তিক দলের দখলে, কারণ জামাতপন্থীদের দখলে এরকম কোনো প্রমাণ নাই, এটা মিথ্যা, বরং বিএনপির লোক বেশি। আবার বিশেষ দলের পক্ষে নয়, উপদেষ্টাদের নিরপেক্ষ থাকার আহ্বান। মানে BNP মনে করছে যে উপদেষ্টারা জামাত বা এনসিপির পক্ষ নিচ্ছে, এই কারণে নিরপেক্ষ থাকার আহ্বান। আবার দুদু বলছেন যে সেফ এক্সিট চাওয়াটা তো স্বাভাবিক, কারণ তারা তো পক্ষপাত করে ফেলেছেন। তো এখন এত খারাপ উপদেষ্টাদের অধীনে নির্বাচনে রাজি আপনারা? দুই দিন পর বলবেন যে নির্বাচনে রাজি না, এখন পর্যন্ত রাজি, এখন উপর উপর বলছেন নির্বাচন না হলে এই হবে সে হবে, আসলে আপনারা নির্বাচন চান না। এটা বলা শুরু করেনি, কিন্তু সামনে করবে। কারণ এই বক্তব্যগুলোর তাৎপর্যটা কি? তাৎপর্য হচ্ছে BNP আসলে পরাজয়ের ভয় করছে, পরাজয়ের সংখ্যা থেকে এইসব কথা বলছে। এখন পরাজিত হলে তো দায় কাউকে দিতে হবে, কাকে দায় দিবে? বলবে যে ভোট সুষ্ঠু হয়নি। লুক এট ডাকসু জাকসু, ডাকসুতে ডাইস বানিয়ে ফাঁদে ফেলে জালে আটকে নাকি পরাজিত করে দেওয়া হয়েছে, বলে না BNP? ওরকম জাতীয় নির্বাচনে পরাজয় দেখছে BNP, এই কারণে এখন উপদেষ্টাদের বিরুদ্ধে লেগেছে। উপদেষ্টাদের সমালোচনা থাকবে, দুর্বলতা থাকবে, কিন্তু এক যুগে হঠাৎ করে উপদেষ্টাদের বিরুদ্ধে এরকম বার্তা দেয়া, এটা BNP যে তাদের পরাজয় আঁচ করতে পেরেছে জনমত দেখে, মাঠের জরিপ দেখে, আমার মনে হয় যে BNP নিজেদের যত জরিপ আছে ওইসব জরিপেও তারা বুঝতে পেরেছে যে তাদের অবস্থা খারাপ, এ কারণে এখন এই ধরনের কথাবার্তা বলছে। আমরা একটু বক্তব্য বিশ্লেষণ করব দর্শক। কোনো বিশেষ দলের পক্ষে নয়, উপদেষ্টাদের নিরপেক্ষ থাকার আহ্বান। এর অর্থ হচ্ছে যে উপদেষ্টারা নিরপেক্ষ নয়, আর এখন সঠিক লাইনে আসার আহ্বান জানাচ্ছেন। এখন এই হিসাব নিকাশ বদলে গেলে কেন হঠাৎ করে উপদেষ্টাদের বিরুদ্ধে লাগলো? ওই যে সেনাপ্রধানের যে একটা খাইশ ছিল এবং যে এই বিচার আইসিটিতে যেন বিচার না হয় ঠেকাবে, কথিত কোর্ট মার্শালের বিচার, মানে ওটা বাঁচিয়ে দেওয়া যাবে, কোর্ট মার্শাল বিচার ওটা তাদের মতো করে বাঁচিয়ে দিবে, কিন্তু সেটা তো হলো না, পারলো না। বিচার হচ্ছে, হবে, এবং এই বিচার ঠেকাতে উপদেষ্টারাও কেউ কেউ জড়িত ছিল, বিশেষ করে BNP পন্থী উপদেষ্টারা। মির্জা ফখরুল ওয়াকারের সাথে মিটিং করেছিলেন, কিন্তু কাজ হয়নি। এখন উপদেষ্টারা সবাই নাকি এই বিচার চায়, যেহেতু সেনাবাহিনীও আনুষ্ঠানিকভাবে বিচারের পক্ষে অবস্থান নিয়েছে, গ্রেপ্তার করে দিয়েছে, কোঅপারেট করছে। এই জায়গায় দেখছে যে BNP র হিসাব নিকাশ তো ব্যর্থ হয়ে গেছে, BNP আর একটা রাম ধরা খেলো। BNP অনেকগুলো রাম ধরা খেয়েছে 5 আগস্টের পর। এই যে চান্দাবাজিগুলো করেছে, সরকার চাইলে কিন্তু এই চান্দাবাজি দমন করতে পারতো, আমি বিশ্বাস করি। পুলিশ অ্যাকশন নিলে, BNP নেতাদের পিটালে, গ্রেপ্তার করলে চান্দাবাজি এভাবে করতে পারতো না। কিন্তু BNP র হাতে থানা পুলিশ এগুলো ছেড়ে দিয়েছে, থানা পুলিশ চলতো BNP র কথায়, আর এই পাওয়ারটা পেয়েই তারা চান্দাবাজি করেছে। এখন এই চান্দাবাজি তাদের গলার কাটা, এই চান্দাবাজির কারণেই তারা এখন জাতীয় নির্বাচনে পরাজিত হচ্ছে। এখন তাদেরকে যদি এই থানার পাওয়ারটা না দেয়া না হতো তাহলে কিন্তু চান্দাবাজি করতে পারতো না। তো থানার পাওয়ার নিয়ে তারা ভেবেছিল যে বাবা আমরা পাওয়ার পেয়েছি, দেখছোস আমাদের কথায় থানা চলে। ক্ষমতাসীন দল কারা? BNP. থানায় ক্ষমতাসীন দলের একটা পাওয়ার থাকে, বাংলাদেশের প্র্যাকটিস এটা। ওসি ডাকে বিভিন্ন কাজে হেল্প চায় কার? ক্ষমতাসীন দলের। সেই ক্ষমতাসীন দলকে BNP. এই মজাটা নিতে যেই জয় বাংলা চান্দাবাজ হয়ে গেছে, আর ওই চান্দাবাজির কারণে এখন পরাজিত হবে। একটা ধরা। আবার আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না, এটা বলে প্রচারণা চালিয়ে পরে ধরা খেলো যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। হওয়ার পরে বললো যে আমরা তো এটাই চেয়েছি। এখন আবার বলে জাতীয় পার্টি নিষিদ্ধ চাই না। এখন জাতীয় পার্টিকেও পুলিশ পেটানো শুরু করেছে, জাতীয় পার্টিও নিষিদ্ধ হবে। তারপরে বলবে যে হ্যাঁ আমরা এটাও চেয়েছি। সেনাবাহিনীর গুমখুনে জড়িত অফিসারদের বিচার ঠেকানোর চেষ্টা করেছেন, এখন যেহেতু বিচার হচ্ছে বলবে যে না আমরা তো এটাই চেয়েছি। যে বিএনপির কোনো কিছুই কিন্তু টেকে না, এটা আপনাকে বুঝতে হবে। এই যে কোনো কিছু টেকে না, টেকাতে চায় টেকে না, তারই একটা ম্যানিফেস্টেশন হচ্ছে উপদেষ্টাদের একযোগে এখন অভিযুক্ত করা, তাদেরকে পক্ষপাত বলে ট্যাগ দেয়া, নানানভাবে বিতর্কিত করার চেষ্টা বিএনপির পক্ষ থেকে। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, উপদেষ্টাগণ কোনো বিশেষ দলের পক্ষে নয়, সম্পূর্ণ নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবেন, এটাই জাতির প্রত্যাশা। তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব দিয়েছি যেন তারা জাতিকে একটু অবাধ ও সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবেন, কিন্তু ষড়যন্ত্র চলছে অমুক চমুক এরকম কথাবার্তা কিন্তু বলছেন, এর মানে আপনাদের আত্মবিশ্বাস নাই, এটা একটা। আবার দর্শক, BNP সেই আলোচিত দুদু ভাই, তিনি বলছেন যে উপদেষ্টাদের সেফ এক্সিটের কথা ভাবা স্বাভাবিক, বুঝতে পারছেন এর মানে কি? আবার দুদু আশঙ্কার কথা বলছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে। দুদু এখন এই হুমকি দিচ্ছেন কাদেরকে? উপদেষ্টাদের। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে, মানে ফেব্রুয়ারিতে নির্বাচন না হতে পারে এরকম আশঙ্কা করছেন। এই ভয়, আশঙ্কা এবং উপদেষ্টাদের দায়ী করা, এটা বিএনপির মধ্যে হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু আশঙ্কা প্রকাশ করে বলেছেন, আগামী ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত না হলে দেশে ভয়ঙ্কর রাজনৈতিক পরিস্থিতি তৈরি হতে পারে। ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিলনায়তনে একটা আলোচনা সভায় কথা বলেন। তখন আবার বলে এই যে সেনাবাহিনীর মধ্যে অসন্তোষ, এই সেই এইসব কথাবার্তা বলবেন। দুদু বলেন, দেশবিরোধী শক্তি ও পার্শ্ববর্তী দেশের এক ভয়ঙ্কর প্রভাবশালী গোষ্ঠী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। দেখেন, পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্রের কথা বলা এটা বিএনপির মুখে বেমানান, কারণ BNP নিজেই তো পার্শ্ববর্তী দেশের কথায় চলে, এটা স্পষ্ট হয়ে গিয়েছে। যাই হোক দর্শক, BNP পরাজয়ের সংখ্যা থেকে এখন এই ধরনের কথাবার্তা বলছে।